আসসালামু আলাইকুম। এখানে রড দিয়ে ফ্লোর ঢালাই। তো রড দিয়ে ফ্লোর ঢালাই দিলে আপনার কত ইঞ্চি দেওয়া লাগবে এবং এখানে 1500 স্কোয়ারে কত ব্যাগ সিমেন্ট লাগবে এবং কত ফিট বালু লাগবে এবং কত ফিট কুয়া লাগবে এবং ঢালাইয়ের যে থিকনেসটা আছে, যে ফ্লোরের যে ঢালাইটা আছে, ঢালাইয়ের থিকনেসটা কতটুকু দেওয়া লাগে সম্পূর্ণই আপনারা জানতে পারবেন। ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, অবশ্যই আপনাদের একটা ধারণা হবে যে একটা ফ্লোর ঢালাইয়ের ক্ষেত্রে কত ইঞ্চি দেওয়া উচিত এবং রড দিয়ে দিলে আপনার কত ইঞ্চি ঢালাই দিবেন। এখানে যে রডের যে বাইন্ডারগুলো আছে, এগুলা কিন্তু আপনার 10 ইঞ্চি পর পর দেওয়া হয়েছে, যে 10 ইঞ্চি পর পর রডগুলো বাঁধাই করা হয়েছে। এবং যে ঢালাই আছে, ঢালাইটা আপনার প্রায় 3 ইঞ্চি বিমের লেভেল থেকে আপনার বিম লেভেলে সোলিং করা হয়েছে এবং ড্রেসিং করা হয়েছে, যে 3 ইঞ্চি বিম থেকে উঠবে এবং বিমের লেভেলে কিন্তু এই ড্রেসিং করা হয়েছে। তো এক্ষেত্রে কিন্তু আপনার যে প্রথমে আপনি বিমের যে গুঁড়াটা আছে, বিমের গুঁড়ার মধ্যে গেরাটিন ভালো করে দিতে হবে এবং সিমেন্টের যে গোলাটা আছে সেটা আপনার দিতে হবে। না হয় দেখা যায় যে যদি এটা না দেওয়া হয় তাহলে বিমের সাথে ঢালাইটা অ্যাটাচ হয় না এবং ফাটল দেওয়ার সম্ভাবনা থাকে। এবং আপনি যদি ইট দিয়ে দেন দিতে পারেন এবং যদি রড দিয়ে দেন তাও দিতে পারেন। এবং যে কুয়াটা আছে, কুয়া কিন্তু প্রায় 1500 স্কোয়ারে প্রায় 250 ফিট কুয়া লাগবে এবং যদি আপনার সিমেন্টের হিসাব করেন প্রায় 60 ব্যাগ সিমেন্ট লাগবে। তো ওইখানে কিন্তু আপনার যে কেমিক্যালটা ব্যবহার করা হয়েছে আপনারা দেখতে পারতেছেন। অবশ্যই আরসিসি ঢালার ক্ষেত্রে যে কোনো ধরনের যে কোনো কোয়ালিটির কেমিক্যাল দিতে পারেন, কেমিক্যাল দিলে পর ভালো হয়। আরসিসি করেন এবং সিসি করেন, কেমিক্যাল দিলে অবশ্যই ভালো হয় এবং কাজের ইয়াটা থাকে, যে স্ট্রংটা থাকে। এবং বালি প্রায় লাগবে আপনার 100 ফিট 120 ফিটের মতো এবং 60 ব্যাগ সিমেন্ট লাগবে আপনার এই ফ্লোরটা ঢালাই দিতে গেলে আপনার যে 3 ইঞ্চি হাইটে।
3 ইঞ্চি হাইটে কিন্তু আপনার প্রায় 60 ব্যাগ সিমেন্টের প্রয়োজন হবে। এবং ওইখানে কিন্তু যে ইয়াটা রডগুলো দেওয়া হয়েছে সম্পূর্ণ কিন্তু আপনার 8 মিলি, অর্থাৎ 2.5 সুতা যে রডটা আছে। এবং ব্লকগুলো কিন্তু অবশ্যই সুন্দর করে দিতে হবে এবং ব্লকগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, ব্লকগুলো লাগাইতে হবে। এবং এইখানে যে ব্লকগুলো দেওয়া হয়েছে এবং ওইখানে আপনার যে ডালাইটা দেওয়া হয়েছে এটা কিন্তু আপনার যে তিনের ভাগে অর্থাৎ আপনার কংক্রিটে এবং বালি এবং সিমেন্টে মিক্সচার করে আপনার একটা বাঘ বিভক্ত করতে হবে। তো সে বাঘ বিভক্ত কিন্তু আপনার তিনের ভাগে ডালাই দেওয়া হইতেছে। দেখেন ডালাইয়ের ক্ষেত্রে কিন্তু।